এই যে আমরা চলে আসলাম চন্দ্রবাসে 5 কেজি ওজনের ভাইরাল পিঁয়াজু খাওয়ার জন্য। এই যে দেখুন, এই যে বাম হাতে দেখতে পাচ্ছেন এটা হলো রায়সার বিল। এইখানে অনেক লোকে আসে, এসে নৌকা ভাড়া করে ঘুরে বেড়ায়। অনেক সুন্দর জায়গা। আমরাও এর আগে এখানে এসেছি, আবারও সামনে একদিন আসবো। আজকে আর সময় নেই তাই এখানে দাঁড়ালাম না। আজকে শুধু আমাদের প্রোগ্রাম ছিল ভাইরাল পিঁয়াজু খাওয়ার। এই যে চলে আসলাম আমরা ভাইরাল পিঁয়াজুর দোকানে। এটা হলো চুয়াডাংগা জেলা চন্দ্রবাস গ্রামে। এটা চন্দ্রবাস প্রাইমারি স্কুলের সামনে এই দোকানটি। এখানে 3-4টি দোকান আছে, সব থেকে এই দোকানটা ভাইরাল। এইখানে সবাই খেতে আসে। এই দোকানে অনেক ভিড়ও হয়। পাশে পাশে আরও 3-4টা দোকান আছে, সেখানে খুব একটা ভিড় হয় না। এই যে দেখুন কতগুলা পেঁয়াজ এখানে কেটে রেখেছে। এই যে এই দোকানে সেরকম কোনো ভিড় নাই। এই যে দেখুন চন্দ্রবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে এখানে 5 কেজি পেঁয়াজও ভেজে রেখেছে। আর একটি এই যে কড়াই চলছে ভাজা। এই যে এই ভাইটি এই যে পেঁয়াজ কাটতে আছে সারাদিন। এই যে এখন সেই 5 কেজি ওজনের ভাইরাল পেঁয়াজু এই যে এখন তুলবেন এরা প্লেটে। আমরা এই গরমটা খাবো বলে এখানে বসে আছি। এই যে এখন তোলা হয়ে গেছে, এখন ওইখান থেকে আমরা গরম গরম পেঁয়াজু নেব। এই যে পেঁয়াজু নিয়ে নিছি। আমাদের এই যে প্লেটে সাজানো, দেখুন কত সুন্দর পেঁয়াজু, খেতে সেমন স্বাদ, আবার সাথে কিছু সালাদও দিয়েছে।